আমাদের শপথটা যেরকমভাবে নেওয়া হয়েছে ওটা ওনার মনে হয়েছে মানে অসাংবিধানিক। এটা লিগ্যাল ম্যাটার, অফিসিয়াল ম্যাটার, সেটা পর্যালোচনা করা হচ্ছে এবং যেরকমভাবে নির্দেশ দেওয়া হবে সেরকমভাবে আমরা করব। আজকে তো আমরা সেশন অ্যাটেন্ড করলাম এবং আগামীকালও করব।
আগামীকাল উপনির্বাচনে চার জয়ী প্রার্থীর শপথ গ্রহণ, আর এবারও রাজ্যপালকে ছাড়াই। সেক্ষেত্রে শপথ নিয়ে আরো একবার কি জটিলতা রাজ্য এবং রাজ্যপালের মধ্যে? এই মুহূর্তে ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে পুরো পরিস্থিতি বুঝে নেব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শ্রেয়সী গাঙ্গুলি রয়েছেন। শ্রেয়সী, আবারও কি এই জয়ী চার প্রার্থী শপথকে কেন্দ্র করে একটা জটিলতার বাতাবরণই তৈরি হয়েছে?
দেখো, জটিলতার বাতাবরণ তৈরি হলো বা সমাধান হলো সেই প্রশ্নটাই কিন্তু এই মুহূর্তে লাখ টাকার প্রশ্ন। তার কারণ আগামীকাল যেটা স্পিকার জানিয়েছেন যে আগামীকাল বিধানসভার যে নির্দিষ্ট রুল রয়েছে, অর্থাৎ সেই রুল অনুযায়ী কিন্তু এই প্রার্থীদের শপথ বাক্য পাঠ করানো হবে। এখন সেক্ষেত্রে আমরা জানি স্পিকার এটাও সঙ্গে সঙ্গে জানিয়েছেন যে রাজভবনে যে চিঠি পাঠানো হয়েছিল, অর্থাৎ প্রথমে বিধানসভা থেকে রাজভবনে একটি চিঠি পাঠানো হয়, রাজ্যপাল তার প্রত্যুত্তরে বেশ কয়েকটি জিনিস জানতে চান এবং সে তারও উত্তর কিন্তু ইতিমধ্যেই পাঠানো হয়ে গিয়েছে। এই যে শেষ চিঠি বিধানসভা থেকে যেটা পাঠানো হয়েছে, তার পরবর্তীকালে এখনো পর্যন্ত কিন্তু রাজভবন থেকে নির্দিষ্টভাবে কোনো কিছু জানানো হয়নি এই শপথ গ্রহণকে ঘিরে। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু আগামীকাল এই চার জয়ী যারা প্রার্থী রয়েছেন তাদের শপথ বাক্য পাঠ করানো হবে, এমনটাই কিন্তু স্পিকার জানিয়েছেন। সেখানে খুব স্পষ্ট, যেহেতু রাজভবন থেকে নির্দিষ্ট কোনো বার্তা আসেনি, ফলে সেক্ষেত্রে বিধানসভার যে রুল রয়েছে, চ্যাপ্টার টু এর যে রুল নাম্বার ফাইভ রয়েছে, যে রুল নাম্বার ফাইভ মেনে কিন্তু এর আগের বার সেক্ষেত্রে বরানগর এবং ভগবানগোলা দুই জয়ী প্রার্থীকে শপথ বাক্য পাঠ করেছিলেন স্পিকার, সে একই পথে হেঁটে কিন্তু এই চারজনের ক্ষেত্রেও কিন্তু শপথ বাক্য পাঠ করানো হবে তাদেরকে বিধানসভার অধিবেশনের শুরুতেই। ফলে কার্যত কালকে একটার সময় এই চার জয়ী প্রার্থীর শপথ বাক্য পাঠ হবে। এখন যে প্রশ্নটা তুমি বলছে যে এক্ষেত্রে কি জটিলতা বাড়লো না জটিলতা, এক্ষেত্রে কি জটিলতা বাড়লো, দেখো একদিক থেকে দেখতে গেলে বলা যেতে পারে যে চারজন প্রার্থী তারা শপথ বাক্য পাঠ করছেন, ফলে তারা বিধায়ক হচ্ছেন, এলাকায় তারা সই করতে পারবেন বিভিন্ন সার্টিফিকেটে বা বিভিন্ন জায়গায় বিধানসভার অধিবেশনে আসতে পারবেন, ফলে সেক্ষেত্রে শপথ শপথ নিয়ে যে জটিলতা তৈরি হচ্ছে সেটা কেটে গেলে বলা যেতে পারে। কিন্তু আজকে আবার একটা ডেভেলপমেন্ট হয়েছে, যেখানে আমরা দেখতে পেলাম যে এক্ষেত্রে আগের বার ঠিক একই পদ্ধতিতে যে দুজন জয়ী প্রার্থীকে একইভাবে স্পিকার শপথ বাক্য পাঠ করিয়েছিলেন, সেই দুজন জয়ী প্রার্থী অর্থাৎ যারা এই মুহূর্তে বিধায়ক ভগবানগোলা এবং সেক্ষেত্রে বরানগরের যে দুজন বিধায়ক, সেই বিধায়কের কাছে কিন্তু সেক্ষেত্রে রাজভবনের তরফে একটা চিঠি পাঠানো হয়েছে। কি বলা হচ্ছে সেখানে? সেই চিঠিতে বলা হচ্ছে যে এক্ষেত্রে সংবিধানে একশো অষ্টআশি ধারার ঊর্ধ্বে কখনোই বিধানসভার এই পাঁচ নম্বর রুলটা উঠতে পারে না, অর্থাৎ সেক্ষেত্রে সংবিধানে একশো একশো অষ্টআশি ধারাটাই শেষ কথা। এখন এক্ষেত্রে আমরা জানি যে এদের দুজনের ক্ষেত্রে অর্থাৎ বরানগর এবং ভগবানগোলা এই দুই ক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে রাজ্যপাল তিনি ডেপুটি স্পিকারকে দায়িত্ব দিয়েছিলেন শপথ বাক্য পাঠ করানোর, কিন্তু অধিবেশনের মধ্যে ডেপুটি স্পিকার তিনি সেটা নিতে অস্বীকার করেন। তিনি বলেন যে এটা যদি তিনি করেন তাহলে স্পিকারকে সেটা অসম্মান করা হয়। তখনই কিন্তু বিধানসভার রুল অনুযায়ী এই দুজনকে বিধানসভার রুল অনুযায়ী এই দুজনকে শপথ বাক্য পাঠ করান স্পিকার। ফলে কার্যত কিন্তু যে চিঠি পাঠানো হয়েছে আজকে রাজ্যপালের পক্ষ থেকে এই দুই জয়ী প্রার্থীকে বরানগর এবং সেক্ষেত্রে ভগবান গোলা যারা এই মুহূর্তে বিধায়ক, তাদের ক্ষেত্রে কিন্তু কার্যত বলা হয়েছে যে এই রুলটা কিন্তু কখনোই স্ট্যান্ড করছে না, কেন একশো অষ্টআশি নম্বর ধারাটাই কিন্তু সেক্ষেত্রে থাকবে, যেটা রাজ্যপালের নির্দেশ ছিল। এবং রাজ্যপালের নির্দেশ মেনে যেহেতু শপথ হয়নি, ফলে সেটা সংবিধানগত ঠিক না, সংবিধান বহির্ভূত। এবং পাশাপাশি এই চিঠিতে এটাও বলা হয়েছে যে এক্ষেত্রে নির্দিষ্টভাবে শপথ না নিয়ে যদি কেউ বিধানসভার অধিবেশনে আসেন তাহলে পাঁচশো টাকা করে প্রতিদিন হিসেবে ফাইন হবে।
হুম
ফলে সার্বিকভাবে সেই নিরিখে কিন্তু বলা যেতে পারে যে আগামীকাল বিধানসভার রুল মেনে যে শপথ গ্রহণ অনুষ্ঠান হতে চলেছে, সেই শপথ গ্রহণ অনুষ্ঠান ক্ষেত্রেও কিন্তু রাজ্যপালের তরফে এই ধরনের প্রশ্ন কিন্তু উঠতে পারে। ফলে সেক্ষেত্রে জটিলতা পুরোপুরি কাটলো সেই উত্তরটাও কিন্তু দেওয়া সম্ভব হচ্ছে না। ফলে সামগ্রিকভাবে একদিক থেকে কিন্তু শপথ বাক্য পাঠ হচ্ছে বিধানসভায়, তারা শপথ বাক্য পাঠ করছেন, সই করছেন, জটিলতা কাটলো বলা যেতে পারে। আবার অন্যদিকে রাজ্যপাল যে প্রশ্নগুলো তুলছেন সেই প্রশ্নের নিরিখে এই প্রশ্নটাও থাকছে যে তাহলে কি সত্যি সত্যি জটিলতা কাটলো?
হ্যাঁ শ্রেয়সী।
আমাদের শপথটা যেরকমভাবে নেওয়া হয়েছে ওটা ওনার মনে হয়েছে মানে অসাংবিধানিক। এটা লিগ্যাল ম্যাটার, অফিসিয়াল ম্যাটার, সেটা পর্যালোচনা করা হচ্ছে এবং যেরকমভাবে নির্দেশ দেওয়া হবে সেরকমভাবে আমরা করব। আজকে তো আমরা সেশন অ্যাটেন্ড করলাম এবং আগামীকালও করব। আমরা তো শপথ বাক্য পাঠ করেছি অনারেবল স্পিকারের কাছে লেজিসলেটিভ অ্যাসেম্বলির ভিতরে, তো সেটার জন্য মানে সেই তার সদস্য হিসেবে আমরা ইলেক্টেড হয়ে এসেছি, তো আমরা একটুও চিন্তিত না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।